সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করে থাকে বিশিষ্ট সমাজসেবী রাজু চক্রবর্তী ও বাগমারী প্রগতি সংঘ। উৎসবের রেশ কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরছে আমজনতা। কালীপুজো উপলক্ষে এলাকার মানুষ ও ব্যবসায়ীদের একটু আনন্দ উপভোগ দিতে প্রীতিভোজের আয়োজন করা হয়। প্রধান উদ্যোক্তা রাজু চক্রবর্তী বলেন, বিগত বছরের মতো এবছরেও 62তম শ্যামাপূজা উপলক্ষে এই প্রীতিভোজের আয়োজন। এদিন উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সুপ্তি পাণ্ডে, ছিলেন উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা 32 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়া পাণ্ডে। এদিন প্রীতিভোজে ছিল এলাহি আহারের আয়োজন। এদিন প্রীতিভোজে বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।
লোকের কথা আমি বলতে পারবো না প্রথম, কারণ আমার অঞ্চলের মানুষ, ব্যবসায়ীগণ যারা আছে তারা, এবং আমার পার্টির সহকর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের সহকর্মী, আমাদের 32 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, সব ওয়ার্ডের আমাদের ছেলেরা মেয়েরা রয়েছে, বিশেষ করে আমার অঞ্চলের মানুষরা রয়েছে। আর প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 62তম বর্ষে পদার্পণ করলাম শ্রী শ্রী শ্যামা পুজো। আর প্রীতিভোজটা আমাদের প্রায় 6-7 বছর হয়ে গেল এটা হচ্ছে। এটা একটা সবাই একদিন এক জায়গায় সবাই হয়ে একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা করে একটা আনন্দের মধ্যে সবাইকে এক জায়গা পাবো, একসঙ্গে দেখা হবে। সবাই সবার মতন কাজকর্মে সারাদিনে ব্যস্ত থাকে। এই বছরে একটা দিন, এই দিনটা সবাই উপলব্ধি করে যে এই দিন একটা অনুষ্ঠান হবে, বাগমারী প্রগতি সংঘ করবে, সেই অনুষ্ঠানে সবাই সামিল হবে, সবার সঙ্গে সবার দেখা হবে। তো সেই হিসাবে অনুষ্ঠানটা হয়। তো আমার অঞ্চলের বিধায়িকা শক্তি পাণ্ডে উনিও ছিলেন, সঙ্গে শ্রেয়া আমার ছোট বোন সেও ছিল আমার উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং 32 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা আমার ভাই শান্তি, সবাই ছিল আজকে। আমার সবথেকে বড় পাওনা যে আমি আমার পুরো পরিবারটাকে পেয়েছি, মানে আমার মাথার উপরে যে যাদের ছাওয়া রয়েছে, শান্তি, শ্রেয়া, শক্তি পাণ্ডে, তাদেরকে আমি একসঙ্গে পেয়েছি। প্লাস মানুষ তো আমার সঙ্গে রয়েছেই, পাড়ার মানুষরা, সবাইকে একসঙ্গে পেয়ে এত আনন্দ লাগছে। এতদিন আমি এত উৎসব করলাম, কিন্তু এবছর জন্য বেশি খুশি আমার লাগছে যে একসঙ্গে বসে আমি তাদের সঙ্গে খেয়েছিও, তারাও আমার সঙ্গে খেলো বসে, এটাই আমার কাছে বড় আনন্দ। আর পাড়ার লোক সবাই বসে খাচ্ছে, এখনও দেখেছেন বহু মানুষ দাঁড়িয়ে রয়েছে, আস্তে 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 সবাই খাবে, সেইভাবে আয়োজন করা হয়েছে। আর অঞ্চলের মানুষ যদি থাকে আর ঈশ্বর যদি থাকে, যাকে সামনে রেখে অনুষ্ঠান মা কালীকে, সে যদি থাকে আর মানুষ যদি থাকে, আগামী দিন চেষ্টা করবো আরও বড় করার, আরও ভালো করার। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নিজেদের অনুষ্ঠান নিজেরাই ডেট ঠিক করি কবে হবে, আমরা আমাদের সহমতে সব খাওয়া দাওয়া হয়। লাগবে কেন, চলতেই থাকছে তো বরাবর।
আর কতজন এসছে এখানে? কতজনকে খাওয়ানো হচ্ছে?
2-2.5 হাজার তো ডেফিনেটলি, ডেফিনেটলি। এরকম ভাবে খোলা, কোনো টিকিট নেই, কিছু নেই, কোনো চাঁদা নেই, ওপেন টু অল খাওয়া দাওয়া।
এটা কি পুরোপুরি আপনাদের অনুষ্ঠিত প্রোগ্রাম?
আমাদের ছেলেরা করে, আমরা থাকি পাশে, সবটাই ওরা অ্যারেঞ্জ করে, সেটুকু ক্ষমতা ওদের আছে।